আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। দুই হাজার তেইশ চব্বিশ মৌসুমের উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে মুখোমুখি হতে যাচ্ছে স্প্যানিশ ক্লাব রিয়াল মাদ্রিদ ও জার্মান ক্লাব বরুশিয়া ডর্টমুন্ড। আজকের এই ভিডিওতে আলোচনা করব রিয়াল মাদ্রিদ বনাম বরুশিয়া ডর্টমুন্ডের মধ্যকার এই চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল ম্যাচটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে এবং ম্যাচটি যেভাবে মোবাইল ও টিভির মাধ্যমে লাইভ দেখা যাবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। চলতি মৌসুমের চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে দুই লেগ মিলিয়ে জার্মান ক্লাব বায়ার্ন মিউনিখকে চার তিন গোলের ব্যবধানে পরাজিত করে ফাইনালে কোয়ালিফাই করেছে স্প্যানিশ ক্লাব রিয়াল মাদ্রিদ। অন্যদিকে আরেক সেমিফাইনালে দুই লেগ মিলিয়ে পিএসজিকে দুই শূন্য গোলের ব্যবধানে পরাজিত করে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে এসেছে জার্মান ক্লাব বরুশিয়া ডর্টমুন্ড। এটি হতে যাচ্ছে রিয়াল মাদ্রিদের আঠারোতম চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল। অপরদিকে এটি হতে যাচ্ছে বরুশিয়া ডর্টমুন্ডের তৃতীয় champions league final. Real Madrid বনাম বরুশিয়া ডর্টমুন্ডের মধ্যকার এই চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল ম্যাচটি খেলা হবে লন্ডনের বিখ্যাত ওয়েম্বলি স্টেডিয়ামে এবং এই ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী দুই জুন রবিবার রাত একটায়, অর্থাৎ এক জুন শনিবার দিবাগত রাত বারোটার এক ঘন্টা পর ম্যাচ। ফুটবল ভক্তদের এই ফাইনাল ম্যাচটি টিভিতে সরাসরি দেখতে হলে চোখ রাখতে হবে সনি স্পোর্টস নেটওয়ার্কসের চ্যানেলগুলোতে। এছাড়াও ম্যাচটি মোবাইলের মাধ্যমে দেখতে হলে চোখ রাখতে হবে ফেসবুক ও সনি লিভ অ্যাপে। ফেসবুকের মাধ্যমে ম্যাচটি সহজেই দেখতে হলে ম্যাচটি চলাকালীন সময় ফেসবুকের সার্চ বারে এসে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেই ভক্তরা এই ফাইনাল ম্যাচটি সরাসরি দেখতে পারবেন। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।